আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি খাগড়াছড়িতে। আর আজকে সারাদিন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো খাগড়াছড়ির বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্থান, আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এই যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার সায়দাবাদ থেকে শান্তি পরিবহনের নন এসি বাসে করে খাগড়াছড়ি, যার প্রতিটি টিকিট মূল্য পড়েছে জনপ্রতি সাতশো টাকা করে। আর আপনারা চাইলে এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে ষোলোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। পথে বিশ মিনিটের যাত্রাবিরতি হয় কুমিল্লার মায়ামি হোটেলে। আর যাত্রাবিরতির হোটেলে আপনি চাইলে রাতের খাবারটা খেয়ে নিতে পারেন। বিশ মিনিটের যাত্রাবিরতি শেষে আমাদের বাসটি ছুটে চলতে থাকে আমাদের গন্তব্য খাগড়াছড়ির উদ্দেশ্যে। সকাল সাতটায় বাসটা আমাদেরকে নামিয়ে দেয় খাগড়াছড়ি শহরে। সকালের নাস্তা সেরে পায়ে হেঁটে চলে আসি শহরের শাপলা চত্বরে। আর শাপলা চত্বর আসলেই পেয়ে যাবেন খাগড়াছড়ি জনপ্রিয় তিনটি স্পট ঘোরার অসংখ্য সিএনজি। আর এখানে কাউন্টারের সিএনজির রেট দুই হাজার টাকা। যেহেতু খাগড়াছড়ি টু সাজেক ভ্যালির জনপ্রিয় এবং অভিজ্ঞ সিএনজি ড্রাইভার অনেক দাদার সাথে আমি আগেই সাজেক ট্যুর করেছিলাম, তাই দাদাকে বলে রেখেছিলাম। দাদা আগে এসে উপস্থিত ছিল। আপনারা চাইলে খাগড়াছড়ি এবং সাজেক ট্যুরে দাদাকে নিতে পারেন। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দাদার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দাদাকে কল করবেন। জনপ্রতি চল্লিশ টাকার টিকিট কেটে এই জেলা পরিষদ পার্কে আপনাদের প্রবেশ করতে হবে। আর প্রবেশ মুখেই পেয়ে যাবেন পাহাড়ি আদিবাসীদের অসংখ্য সুন্দর সুন্দর বাহারি পণ্যের দোকান।
বন্ধুরা, আজকের দিনে আমাদের প্রথম স্পট খাগড়াছড়িতে এই ঝুলন্ত ব্রিজ। আর এখন আছি এই ঝুলন্ত ব্রিজের সামনে। এই জেলা পরিষদ পার্কের ভিতরে কিন্তু এই ঝুলন্ত ব্রিজটা অবস্থিত।
বন্ধুরা, এই পাহাড় ঘেরা সৌন্দর্য শহর এই খাগড়াছড়ি জেলার জিরো পয়েন্ট থেকে তিন কিলোমিটার দূরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত এই সবুজ বেষ্টনী ঘেরা মনোরম সুন্দর পরিবেশের পার্ক শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত। প্রায় বাইশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কে কটেজ গেটসহ প্রতিটি স্থাপনার বর্ণিল নকশা দর্শনার্থীদের আকৃষ্ট করে।
এই পার্কের অভ্যন্তরে আছে সুইমিং পুল, দোলনা, কিডস জোন, বোট রাইডিং, বসার সুব্যবস্থা। এছাড়া এখানে পিকনিকেরও কিন্তু ব্যবস্থা আছে, উন্মুক্ত মঞ্চ আছে। পার্কের লেকের পাড়ে কিন্তু অসংখ্য পাহাড়ি আদিবাসীদের দোকানও পেয়ে যাবেন। ছুটির দিনে পরিবার ও বন্ধুবান্ধবদের নিয়ে সময় কাটানোর জন্য একটা খুব সুন্দর একটি স্থান এই পার্কটি।
খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছি এই পার্কে। আর এই ভিউ পয়েন্ট থেকে আপনারা খাগড়াছড়ি যে শহরের যে সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পারবেন। আর আমার সামনে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু খাগড়াছড়ি শহরটা দেখা যাচ্ছে। বন্ধুরা, এই খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কটা পুরো ঘুরে দেখলাম। আর এখানে যে সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ আছে সেটাও কিন্তু আমরা দেখলাম।
বন্ধুরা, খাগড়াছড়ির পিচঢালা পথের রাস্তার দুপাশের পাহাড়ি সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আমার দেখা বাংলাদেশের সবচাইতে সুন্দর রাস্তার দুপাশের সৌন্দর্য আমি এই খাগড়াছড়িতে পেয়েছি। এখানকার সবুজটা আমার কাছে কেন জানি অন্যরকম লেগেছে, একেবারে চোখ ফেলানোই দায়। আলুটিলা গুহা বাংলাদেশের খাগড়াছড়ি জেলায় অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় মূল শহর থেকে সাত কিলোমিটার দূরে পশ্চিমে সমুদ্র সমতল থেকে তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা পাহাড়ে এই আলুটিলা গুহা বা রহস্যময় সুড়ঙ্গটি অবস্থিত।
বন্ধুরা, চলে আসছি কিন্তু আলুটিলা গুহার সামনে। আর এখানে ডান পাশে টিকিট কাউন্টার আছে, জনপ্রতি চল্লিশ টাকা করে টিকিট কেটে তারপরে কিন্তু এর ভিতরে প্রবেশ করতে হবে। এখন আমরা টিকিট কেটে যে ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা, চলে এসেছি আলুটিলা পর্যটন কেন্দ্রে। আর এখানে আপনারা দেখতে পারবেন আলুটিলা গুহা। আর এখানে এক সুন্দর একটি কিন্তু আপনারা এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ। আর এখানে আছে পার্ক। আমি এখন এই আলুটিলা পর্যটন কেন্দ্র পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাবো। প্রথমে আমরা চলে যাব আলুটিলা গুহাতে। এই আলুটিলা গুহা আপনারা যারা দেখতে যাবেন তো এখানে দুটো পথ দেখবেন। তো এটি কিন্তু প্রবেশ পথ আর এটি বাহিরের পথ। তো যদি আপনারা বাহিরের পথ দিয়ে যান তো একটু ঝামেলা হতে পারে, কষ্ট হতে পারে। সেজন্য এই যে ইন্ডিকেট করে দেওয়া আছে আলুটিলা প্রবেশ পথ, তো এই প্রবেশ পথ দিয়ে কিন্তু চলে যাবেন আলুটিলা গুহায়।
এখানে অনেক সুন্দর সিঁড়ি করা আছে। তো আলুটিলা গুহায় যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি পাঁচ ছয়টি সিঁড়ি পেরোনোর পরে কিন্তু একটু সমতল, তারপর আবার সিঁড়ি। যাই হোক, নামতে অনেক ভালোই লাগছে, তো উঠতে কতটা কষ্ট হয় দেখা যাক। আর যেহেতু এটা পাহাড় বেয়ে আমরা নামছি, আর খুব সুন্দর এই পাহাড়ি পরিবেশ দেখতে দেখতে আপনারা এই আলুটিলা গুহার সামনে চলে যাবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম অনেক পুরনো, শত বছরের পুরনো এই বট গাছটার সামনে। বিশাল এই বটবৃক্ষ। আপনারা এই আলুটিলা গুহাতে যাওয়ার পথে এই বট গাছটা পাবেন। বন্ধুরা, চলে আসলাম একেবারে আলুটিলা গুহার সামনে। আর এখন আলুটিলা গুহাতে প্রবেশ করতে যাচ্ছি। আর ভিউটা দেখেন ভাই, অসাধারণ একটা ভিউ। ভিতরে কিন্তু অন্ধকার, আর যারা এই ভিতরে প্রবেশ করবেন অবশ্যই মোবাইলের টর্চ লাইটটা জ্বালিয়ে ভিতরে প্রবেশ করবেন। আর এই গুহাতে কিন্তু যথেষ্ট পানি আছে, তো যদি আপনারা পারেন জুতা খুলে প্রবেশ করবেন। বা এখন আছি আলুটিলা গুহার ভিতরে, দেখতে পাচ্ছেন কতটা দেখতে পাচ্ছেন জানি না, পুরোটাই কিন্তু অন্ধকার। আর দেখেন একেবারে পানি, এখন প্রচুর পানি আছে আলুটিলা গুহায়। তো এখন আমি আলুটিলা গুহার ভিতরে আছি। এই একটু ভিডিও টিডিও করেন ভাই। ভাই এই ভয়ঙ্কর এই আলুটিলা গুহার প্রায় শেষ প্রান্তে চলে আসছি। তো এতটা অন্ধকার ভাই ধারণা ছিল না। তো ভিডিও তো আসলে দেখাই দিই যে আপায় পড়ে গেল। ওই যে দূরে আলোর দেখা পাচ্ছি কিন্তু। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলার এই সুন্দর সৃষ্টি দেখার তৌফিক আল্লাহ তাআলা দান করছে। ভাই ভিউটা দেখেন, পুরোটা পাথর, এই পুরোটা পাথর। এই দিকটা থেকে বের হলাম, ওই দিকটা দিয়ে ঢুকলাম, আর এই দিকটা দিয়ে বের হলাম। আর দেখেন গাছের যে শিকড়গুলা, তো অসাধারণ অদ্ভুত এক সুন্দর এই প্রকৃতি, যে প্রকৃতি কতটা সুন্দর হতে পারে এই আলুটিলা গুহাতে আসলে দেখতে পারবেন। আর এখানে দেখেন পাথরের খণ্ডগুলো। আর এই বর্ষাকালে যখন পানি বেশি থাকে তখন কিন্তু এই আলুটিলা গুহাতে প্রচুর পানি থাকে আর রিস্কও থাকে। তো এখন যেহেতু বর্ষাকাল না, পানি কম ছিল, খুব অল্প ছিল, তারপরও আমরা কিন্তু একটা রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা নিয়ে এখন এই আলুটিলা গুহা থেকে বের হলাম।
বন্ধুরা, অদ্ভুত সুন্দর ছিল এই আলুটিলা গুহার সৌন্দর্য। অন্ধকারের ভিতরে ভয়ও কাজ করতেছিল, আর পাথুরে গুহা তো, আর পানিও ছিল, কিছুটা পিচ্ছিল ছিল, আর বাদুড়েরও কিছু উপদ্রব আছে। এখানে অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট, আর এই ভিউ পয়েন্ট থেকে যে খাগড়াছড়ি শহরের যে সৌন্দর্য সেটা কিন্তু দেখতে পারবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এই খাগড়াছড়ি শহরটা, আর ঠিক এ পাশে ঝুলন্ত ব্রিজটা। তো এখন এই ঝুলন্ত ব্রিজ দেখাবো আপনাদেরকে। আমি এখন আছি এই আলুটিলা পর্যটন পার্কের ঝুলন্ত ব্রিজের সামনে। যারা আলুটিলা গুহাটা দেখবেন, তো গুহা দেখে এসে এই ঝুলন্ত ব্রিজ দেখতে পারেন, আবার চাইলে এই ঝুলন্ত ব্রিজ দেখে গুহা দেখতে পারেন। এখানে আরেকটি খুব সুন্দর একটা ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছি। তো আসলে খাগড়াছড়িতে এখন পর্যন্ত তিনটা ঝুলন্ত ব্রিজ দেখলাম, তো এখানেই কিন্তু দুইটা, এই পাশে একটা আর ওই পাশে একটা। এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা, আলুটিলা গুহা দেখলাম, আর এখানে খুব সুন্দর একটা পার্ক, এই পার্কটা পুরো দেখলাম। আর এই যে দুইটা ঝুলন্ত ব্রিজ আছে, এই দুইটা ঝুলন্ত ব্রিজও দেখলাম। আর এখন চলে যাব রিসাং ঝর্ণার দিকে।
এপাশে টিকিট কাউন্টার আছে, আপনারা যারা রিসাং ঝর্ণাতে যাবেন তারা কিন্তু বিশ টাকা করে টিকিট কাটতে হবে। তো রিসাং ঝর্ণা যাওয়ার জন্য আমি এই যে দুইটা টিকিট নিলাম। তো এখন আমরা রিসাং ঝর্ণা যাচ্ছি।
বন্ধুরা, এই টিকিট কাউন্টার থেকে রিসাং ঝর্ণা যাওয়া পর্যন্ত এই রাস্তাটাতে সিএনজি চলে না, তাই আপনাদেরকে বিকল্প পরিবহন হিসেবে বাইক নিতে হবে। আর এখানে অসংখ্য বাইক পাবেন, যারা আসা যাওয়া আপনার কাছে দুইশো টাকা নেবে। আর যদি আপনারা দুইজন যান সেই ক্ষেত্রেও সমস্যা নেই। আর এই শীতে যেহেতু পর্যটক কম, তাই রাস্তার সংস্কারের কাজ চলছে। আপনারা চাইলে পায়ে হেঁটেও যেতে পারেন রিসাং ঝর্ণা পর্যন্ত।
মেইন রাস্তা থেকে আমরা এই যে বাইকটা নিলাম, তো জনপ্রতি আপনার একশো টাকা, দুইজন ওঠেন বা একজন ওঠেন, তো আপ ডাউন দুইশো টাকা ভাড়ায় চলে আসলাম কিন্তু এই যে রিসাং ঝর্ণার সামনে। তো এখন সামনে যাব, সামনে গিয়ে রিসাং ঝর্ণার সৌন্দর্য দেখব। সামনে একটা পাহাড়িদের ছোট্ট একটা বাজার আছে, আর এই সিঁড়িটা বেয়ে নেমে ঠিক একেবারে নিচে ওই দিকটাতে কিন্তু রিসাং ঝর্ণা। তো আমরা এখন এই সিঁড়িটা বেয়ে নিচে নামবো, নেমে আপনাদেরকে এই রিসাং ঝর্ণার সৌন্দর্য দেখাবো। চলে আসছি কিন্তু রিসাং ঝর্ণার একেবারে কাছে। আর এখান থেকে শব্দ পাচ্ছেন কিনা জানি না, তবে এই ঝর্ণার যে শব্দ শোনা যাচ্ছে, আর যেহেতু এখন বর্ষাকাল না, শীতের সিজন, তারপরেও কিন্তু এই ঝর্ণাতে বেশ পানি আছে। আর আমি একেবারে সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে এই রিসাং ঝর্ণার যে সৌন্দর্য সেটা আপনাদেরকে দেখাবো। আর পথটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এই সিঁড়িটা, মোটামুটি এই সিঁড়িটার পরে দেখেন এই যে একটা ব্রিজও আছে। তো তারপরেই কিন্তু ওই সিঁড়িটা বেয়ে কিন্তু চলে যেতে হবে রিসাং ঝর্ণাতে। আর আজকে একটু মোটামুটি পর্যটক আছে।
বন্ধুরা, আজকে সারাদিন আমি আপনাদেরকে ঘুরে দেখালাম এই খাগড়াছড়ির বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্থান, আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।